প্রতিদিনের মতন আজকেও আপনাদের কাছে আমি চলে এলাম একটা বাস্তব ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. আপনারা জানেন তো আমি বাস্তবটা নিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরি ভিডিও। গত শুক্রবার, যেহেতু শুক্রবারটা গেল, প্রায় আজকে তো সোমবার, রবি, তারপর শনি, শুক্রবার। সে শুক্রবারের দিন আমি শুক্রবারের দিন আমি শুক্রবারের দিন দাদা হুজুর পীর কেবলার ওখানে আমি বাইট নিই। আগে আমি লাইভ দিতাম, কিন্তু এখন লাইভ দিই না, এখন বাইট দিচ্ছি। মানে যেহেতু সামনে ইলেকশন ভোট আসছে, তো ইলেকশন ভোট আসছে, আপনারা জানেন যে ডায়মন্ড হাওড়ায় অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী এতে ভোটে দাঁড়িয়েছে, সেটাকে নিয়ে বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। তো একটা মহিলা আমাকে মানে একটা মহিলা ঘোরাঘুরি করছে, আমি কি ব্যাপার কাকু খুঁজছেন নাকি? তো মহিলাটা বলছে যে ব্যাপার, আমি নওশাদ সিদ্দিকীর বাড়ি, নওশাদ সিদ্দিকীর বাড়িটা কোন দিকে?
কেটে দেবে, মাঝখান থেকে ফালি করে।
আমি বলছি কেন? দিয়ে বলছি ওনার সাথে একটু দরকার আছে। আমি বলছি দিদি দরকার মানে কি একটু আমাকে বলেন, যেহেতু আমি সাংবাদিক মিডিয়া, আমি হয়তো আপনাদেরকে বাস্তবটা আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি না, তো আমি কিছু সাহায্য করতে পারি, আপনি বলেন। তো আমাকে বলছে এ এ ব্যাপার, বলছি ওনার বাড়িটা কোথায়? আমি বলি এই এই দরবারে ওনার বাড়ি না, ওনার ওর বাড়ি হলো সেই তালতলা হাট যে যেটি যে ডান দিকে, মানে একটু তালতলা দিকে শেষ মাথায় গিয়ে দেখবেন ডান দিকে, ওখানে ওখানে তালতলা হাটে ওখানে মোড় মাথায় জিজ্ঞেস করবেন তো নওশাদ সিদ্দিকী বাড়ি কোনটা দেখিয়ে দেবে আপনাকে। জাস্ট বড় দরবার থেকে জাস্ট মানে পাঁচ সাত মিনিট লাগবে। বলছে দাদা আমি তো চিনি না, আমি কি হয়েছে আমাকে বলেন না। বলছে এই ব্যাপার, আমি একটা জায়গা কিনেছিলাম, তো জায়গা কিনেছিলাম, তো জায়গাটা যখন কিনেছিলাম তো বেরোনি ছিল কি বলতে পারবো না। দিয়ে এখন আমি জায়গাটা নিয়েছি, সে বেরোনি আমাকে দিচ্ছে না, মানে রাস্তা দিচ্ছে না। আমি বলছি কেন? বলছে এরকম কোনো যারা পার্টি আছে তাদেরকে জিজ্ঞাসা করো। আমাকে বলছে ওখানে তৃণমূলের পার্টি আছে, তৃণমূলের লোকেরাই আমাকে নিষেধ করছে। আমি বলছি ওখানে আইএসএফ এর চিহ্ন তো নেই, বুঝছেন না? বলছে তাহলে আপনি এসছেন কেন নওশাদের কাছে? বলছে এই ব্যাপার নওশাদ যদি কিছু করতে পারে। তা আমি বললাম দেখো যেহেতু আপনাদের এলাকা টিএমসি এলাকা, ওখানে নওশাদের কোনো চিহ্ন নেই, তো ওখানে নওশাদ সিদ্দিকী কি করতে পারবে?
ব্যাস ব্যাস, ঠিক আছে, বেশি ইয়ে করতে হবে না।
ওখানে যদি নওশাদ সিদ্দিকী যদি টিএমসি যদি আইএসএফ থাকতো অবশ্যই যাকে কিছু একটা করতে পারতো। তো বলছে এই ব্যাপার এই জন্য কাজে। আমি বলছি আপনি যান, যদি পারেন তো করবেন, না পারেন না সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যতটা জানি যে আপনাদের এলাকায় যদি টিএমসি যদি হয় তাদেরকে দরকার, সব জনা তো এক নয়, কিছু কিছু লোক যেমন পাঁচটা আঙুল দিদি, কোনো আঙুলটা ভালো আছে, আঙুলটা কোনো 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 আঙুল বড় আছে, কোনো আঙুল ছোট আছে।
পেছনটা একটু করে দাও।